এখন আমাদের সামনে আছে একটি ভাইয়া। তো তোমার নাম?
আমার নাম হলো ওয়াসিফ বিন কাফি। আমি আদমজি স্কুলের একজন নিয়মিত ছাত্র।
কোন ক্লাসে পড়ো?
আমি হলো ক্লাস 7-এ পড়ি। আদমজি স্কুলের তো মূলত দুইটা শিফট, আমি ডে শিফটে, হ্যাঁ, সেকশন কেতে পড়ি।
পড়ালেখার পাশাপাশি কি কি করা হয়?
আমি পড়ালেখার পাশাপাশি ফুটবল খেলতে ভালোবাসি এবং কোরআন তেলাওয়াত করা আমার কাছে সবচেয়ে প্রিয়।
কোরআন তেলাওয়াত আমাকে করে শোনাতে পারবে?
জি অবশ্যই। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. صدق الله العظيم.
বাহ, খুব সুন্দর। তো এই রোজার মাস তো চলতেছে, রোজার মাস কি পুরোটাই বন্ধ ছিল স্কুল?
হ্যাঁ, রোজার মাস তো 30 থেকে 29 দিন আমাদের স্কুল থেকে ছুটি দিয়ে দিয়েছে রোজার মাসে।
এই বন্ধের দিনে কি করা হলো?
এই বন্ধের দিনে কুরআন খতম দিয়েছি কয়েকদিন আগে। এখন নিয়মিত তারাবি পড়ি এবং স্কুলের যে সিলেবাস, সামনে তো সিটি 1, আমাদের সিটি 1-এর সিলেবাসটা কমপ্লিট করছি।
তো পড়ালেখার পাশাপাশি কি কি করার ইচ্ছা আছে তোমার?
আমি পড়ালেখার পাশাপাশি ফ্রিল্যান্সিংটা সবচেয়ে ভালো লাগে আমার।
করার ইচ্ছা আছে?
হ্যাঁ, করার ইচ্ছা আছে, আমি শিখছি ফ্রিল্যান্সিং।
শিখতেছো?
জি।
ফ্রিল্যান্সিং এ কি শিখতেছো তুমি বর্তমানে?
Logo designing.
Logo designing শিখতেছো, খুব ভালো কথা। তো তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে একজন আর্মি অফিসার হতে চাই, কারণ আমার আর্মি অফিসারের নিয়ম শৃঙ্খলা ভালো লাগে এবং তারা সবসময় এক পথে চলে, তারা মানে নিয়ম ভঙ্গ করে না। এজন্য আমার আর্মিটা সবচেয়ে ভালো লাগে এবং আমি আর্মি অফিসারের উচ্চ পদস্থ একজন কর্মকর্তা হতে চাই।
তো খুবই ভালো লাগলো তোমার কথা শুনে। তো ঈদ তো এসে পড়েছে, ঈদের শপিং করা হয়েছে?
ঈদের না, ঈদের এখনো শপিং করিনি, আমরা তো তারাবি পড়ছি, এখন এত সময় পাই না, আবার স্কুলের সিলেবাসও শেষ করছি, তাই ঈদের শপিং আমরা কালকে থেকে শুরু করবো ইনশাল্লাহ।
ঈদের ভিতর কি করার প্ল্যান আছে? গ্রামে করবে নাকি শহর?
হ্যাঁ, ঈদ আমরা গ্রামে করব, আমার নানুর বাড়িতে যাব, আমাদের ফুল ফ্যামিলি এবং আমার খালারাও যাবে।
ওর কথা শুনে ভালো লাগলো। এতক্ষণ ছিলাম আমরা ওয়াসিফের সাথে, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি তামিম আহমেদ, metro TV ঢাকা।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.